RG কর কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। RG কর কাণ্ডে ইতিমধ্যেই 7 মাস অতিক্রান্ত। তবে নির্যাতিতার পরিবারের যেটা দাবি, এখনও পর্যন্ত বিচার অধরা। তবে 5 মাসের মাথায় সিবিআই চার্জশিট অনুযায়ী মেন অভিযুক্ত হিসাবে নাম থাকা কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। তবে না পছন্দ তিলোত্তমার বাবা এবং মায়ের। তাদের দাবি, সঞ্জয় রায় একা নয়, তার সাথে ছিল আরও একাধিক জড়িত। যেমনটা ডিএনএ টেস্টও সেই প্রমাণ মিলেছে, আরও 4 জন পুরুষ এবং ঘটনাস্থলে আরও একজন মহিলার ডিএনএ রিপোর্ট মিলেছে। তারা কারা, এই প্রশ্নগুলো যেমন উঠে গেছে, হাইকোর্টে জমা পড়েছে 54টি প্রশ্ন, যে প্রশ্নের উত্তর মিললে আরজি করে তরুণী চিকিৎসক বিচার পাবেন, এমনই আশা করছেন তিলোত্তমার বাবা এবং মা। তার মধ্যেই কিন্তু এবার RG কর কাণ্ডে উদ্ধার ভাইরাল অডিও ক্লিপ। আর এই ভাইরাল অডিও ক্লিপে এবার নাম জড়ালো এক প্রভাবশালী নেতার। প্রভাবশালী মাথা নাম জড়াতেই কিন্তু তোলপাড়। হাইকোর্টে রীতিমতো বিস্ফোরক দাবি, আর এই দাবিটি হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। RG কর কাণ্ডে রায় ঘোষণার পর 172 পাতার রায়ে সিবিআইয়ের ব্যর্থতা, রাজ্যের যে সমস্ত ব্যর্থতা সেগুলি কিন্তু তুলে ধরেছেন বিচারক অনির্বাণ দাস। রায় ঘোষণার পরপরই তিলোত্তমার বাবা মা তারা দাবি করেছিলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ওই রায়ের কপি পড়ে থাকেন তার তাহলে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে থাকার কোনো অধিকার নেই, আপনি পদত্যাগ করুন, এমনই কিন্তু বারবার সংবাদ মাধ্যমের সামনে দাবি করেছেন। এরপর গত পরশুদিন সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরপরই সুপ্রিম কোর্ট যখন হাইকোর্টে এই RG কর মামলাকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে পাঠালো, ঠিক তখনই ফুঁসে উঠে বিস্ফোরক দাবি করেছেন নির্যাতিতার বাবা এবং মা। প্রমাণ লোপাটের ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী নেতৃত্ব দিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী জড়িত, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছেন। তার সাপেক্ষে 54টি প্রশ্ন তুলে হাইকোর্টে জমা দিয়েছেন, আবারও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন। যেখানে RG কর ঘটনার পরপরই রাজ্য পুলিশ 12 ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মেন অভিযুক্তের ফাঁসির দাবি তুলেছিলেন। সেখানে বারবার রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিশানা করছেন তিলোত্তমার বাবা মা। এ নিয়ে কিন্তু তৃণমূল নেতৃত্ব তিলোত্তমার বাবা মাকে খোঁচা দিতে ছাড়েনি, আক্রমণ পাল্টা আক্রমণ করতেও ছাড়েনি। তার মধ্যেই কিন্তু এবার হাইকোর্টে পড়ে গেল তুমুল শোরগোল। এবার ভাইরাল অডিও ক্লিপ নিয়ে RG কর কাণ্ডের তোলপাড়। RG কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ খুন করা হয়েছিল বলে যে অভিযোগ ওঠে, সেই ঘটনায় আন্দোলনে নামেন জুনিয়র চিকিৎসকরা।
তখন তাদের উপর হামলা করার পরিকল্পনা করা হয়েছিল। আর ওই পরিকল্পনার সঙ্গে নাম জড়িয়েছিল ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তের। একটি অডিও ক্লিপ ভাইরাল হয়, যা সামনে নিয়ে আসেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তার জেরে গ্রেপ্তার হতে হয়েছিল কলতানকে। আইনজীবী তথা সিপিএমের রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য সওয়াল করে জামিন পাইয়ে দেন, কিন্তু তারপরও ওই ঘটনার যবনিকা পতন ঘটেনি। এবার কলতান দাশগুপ্তের ভয়েস স্যাম্পেল সংগ্রহ করতে পুলিশ হাইকোর্টের দ্বারস্থ হলো এবং পদক্ষেপ চায় রাজ্য সরকার। এই বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো রাজ্য। এই মামলায় আগামী সপ্তাহেই শুনানি হতে পারে বলে জানা যাচ্ছে। প্রতিবাদী জুনিয়র ডাক্তাররা যখন সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে বসেছিলেন, তখন একটি ভাইরাল অডিও ক্লিপ সামনে আসে। সেখানে যে কথোপকথন হয় এবং স্বর শোনা যায়, সেটি কলতান দাশগুপ্তের বলে অভিযোগ ওঠে। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের উপর হামলা করার পরিকল্পনা শোনা যায়, যদিও সেই ভয়েস স্যাম্পেল বা অডিও ক্লিপ নিয়ে কিন্তু সেটা নিয়ে সন্দেহ আছে, সেটা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিভিন্ন মহল। এই অডিও ক্লিপ নিয়ে তদন্ত নেমে পুলিশ সঞ্জীব দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। তাকে জেরা করেই কলতান দাশগুপ্তের নাম সামনে আসে। সেই সঙ্গে গোটা পরিকল্পনা ফাঁস হয়ে যায়। দুজনের কল রেকর্ড খতিয়ে দেখার পর জেরা করে পুলিশ জানতে পারে, আন্দোলনরত চিকিৎসকদের উপর আক্রমণ হামলা নামিয়ে আনলে রাজ্য সরকারেরই বদনাম হবে, ছড়িয়ে পড়বে চিকিৎসকদের উপর তৃণমূল কংগ্রেস হামলা করেছে এই অভিযোগ, তাতে রাজ্য রাজনীতির মোড় ঘুরে যাবে। তাদের মোবাইল ফোন দুটিও বাজেয়াপ্ত করা হয়েছিল, কিন্তু ওই দুজন তা আনলক করেননি বলে তদন্ত শুরু করা যায়নি। এবার সেই সব কিছু তদন্ত করতে চায় পুলিশ এবং রাজ্য সরকার। কলতানের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা হাইকোর্টের দাবি করেছিলেন, ষড়যন্ত্র করা হয়েছে তার মক্কেল কলতানের বিরুদ্ধে। কণ্ঠস্বর পরীক্ষা করা হোক, কণ্ঠস্বর পরীক্ষা না করে সে সম্পর্কে নিশ্চিত না হয়ে কেমন করে গ্রেপ্তার করা হলো, তার মক্কেলকে পুলিশ অন্য মামলায় জড়িয়ে দিতে পারে, এমন আশঙ্কার কথাও আদালতে শুনিয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তাই কলকাতা হাইকোর্ট জামিন দেয় কলতান দাশগুপ্তকে। সে যাত্রায় শেষ রক্ষা হলেও এবার সেসব নিয়ে মাঠে নামতে চলেছে এবং কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছে রাজ্য সরকার। ফের কিন্তু RG কর কাণ্ডে ভাইরাল অডিও ক্লিপ নিয়ে অ্যাকশনে রাজ্য পুলিশ। RG কর কাণ্ডের পরপর দীর্ঘ 45-46 দিন ধরে আন্দোলন চালিয়েছেন জুনিয়র চিকিৎসকরা প্রথম ধাপে, এবং স্বাস্থ্য ভবনের সামনে যখন আন্দোলন চালাচ্ছিলেন দীর্ঘদিন ধরে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee ড্যামেজ কন্ট্রোলে নামেন। আচমকাই সেই আন্দোলন মঞ্চে হাজির হয়ে বৈঠকে বসার বার্তা দেন। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে বসে কর্মবিরতি তুলে নেন, আন্দোলন তুলে নেন জুনিয়র চিকিৎসকরা। তবে তারপর পর আবারও 16-17 দিন ধরে অনশনে বসেন জুনিয়র চিকিৎসকরা।
সাথ দেন সিনিয়র চিকিৎসকরাও। সেবারও কিন্তু মুখ্যমন্ত্রী mamatabanerjee ড্যামেজ কন্ট্রোলে নেমেছিলেন। তবে অনশন কর্মসূচি যখন শুরু করেন তখন কিন্তু ভরপুর দুর্গাপুজোর মুহূর্ত। সেই মুহূর্তে স্বাস্থ্য ব্যবস্থা একেবারে অচল হয়ে যায়। আর তার মধ্যেই সেই স্বাস্থ্য ভবনে যখন আন্দোলন চালাচ্ছিলেন জুনিয়র চিকিৎসকরা, তাদের উপর হামলা করার একটা পরিকল্পনা, আর সেই পরিকল্পনার অডিও ক্লিপ ভাইরাল হয়। এই অডিও ক্লিপ প্রকাশ্যে আনেন কুণাল ঘোষ। সেই অডিও ক্লিপে দাবি করা হয় ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তের গলা। তারপর তদন্তে নেমে পুলিশ কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করে। তবে সে যাত্রায় তিনি রেহাই পেলেও এবার কিন্তু তার গলার স্বরের নমুনা সংগ্রহের জন্য হাইকোর্টে আবেদন করা হয়েছে। তবে এই দাবিটা কিন্তু করেছিলেন কলতানের আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কলতান দাশগুপ্তের গলার স্বরের নমুনা সংগ্রহ না করে, কোনো কিছু যাচাই না করে কিভাবে গ্রেপ্তার করলো, এই প্রশ্ন তুলে দিয়েছিলেন। তবে এবার কিন্তু রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ তদন্তকারী আধিকারিকরা এ ব্যাপারে হ্যস্তন্যস্ত করতে চলেছে। কলতান দাশগুপ্তের গলার স্বরের নমুনা সংগ্রহ করে তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হবে এবং সেই গলার স্বর যদি মিলে যায় তাহলে কিন্তু বিপদ বাড়তে চলেছে কলতান দাশগুপ্তের। যদি না মেলে তাহলে কিন্তু সিপিএম নেতৃত্ব, ডিওয়াইএফআই নেতৃত্ব, তারাও কিন্তু এবার ঝাঁপিয়ে পড়বে রাজ্যের বিরুদ্ধে। তাই আগামী দিনে কি হতে চলেছে, হাইকোর্ট কলতান দাশগুপ্তের গলার স্বরের নমুনা সংগ্রহ করার অনুমতি দিলে সেই গলার স্বরের নমুনা সংগ্রহ করে কী কী তথ্য হাতে পায়, মেন অপরাধী ধরা পড়ে কিনা, কারা ছক করেছিল জুনিয়র চিকিৎসকদের উপর, আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের উপর হামলার, কলতান দাশগুপ্ত নাকি অন্য কেউ, এর পিছনে রয়েছে আরও বড় মাথা, কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।